আমাকে নিজেকে কৃতজ্ঞ মনে করছি। দীর্ঘদিন যাবৎ আমি এই প্রফেশনের সাথে যুক্ত, অ্যাডমিনিস্ট্রেশনের সাথেও যুক্ত, এখন প্রিন্সিপাল হিসেবে রয়েছি। তার আগে এখানে এমএসভিপি হিসাবে কাজ করেছিলাম, ফলে তখনও এইসব অনুষ্ঠানে জড়িয়ে থাকতাম। একটা ভালো লাগে যে নার্সিং প্রফেশন, এখানে আগে শুধু মেয়েরা আসতো, এখন ছেলেরাও আসছে। যাই হোক, ছেলে মেয়েরা এই প্রফেশনটাকে যে কত দূর পর্যন্ত নিয়ে যেতে পারে, একজন মানুষের, পীড়িত মানুষের সেবা কতদূর করতে পারে, তার নজির যথেষ্টই রয়েছে। আমাদের ফ্লোরেন্স নাইটিঙ্গেল, যাকে স্মরণ করে আমরা এই দিনটি পালন করি। আমার মনে পড়ে ক্লাস 7 বা 8 হবে, একটা পিস ছিল Lady with the Lamp. Lady with the Lamp যখন পড়লাম, পড়তে পড়তে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের কথা পেলাম। পরে পরে যখন এই প্রফেশনে এসেছি, দেখলাম শুধু উনি ওই সেবা করে গেছেন তা নয়, সাথে মেডিকেল সায়েন্সকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক কিছু করেছেন। মেডিকেল সায়েন্সকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য রিসার্চ বলুন, স্ট্যাটিস্টিক্স বলুন, তখন থেকে উনি শুরু করেছিলেন, যেটা আজকে আমাদের নার্সিং শিক্ষার ক্ষেত্রেও যথেষ্ট প্রযোজ্য। আমি বেশি কথা বলবো না, আমার ছোট্ট ভাই বোনদের আমি বলবো, ভাই বোন বললাম এই কারণে আমি আবার মনে করাতে চাই, এখন কিন্তু শুধু নার্সিংয়ে মেয়েরা আসে না, ছেলেরাও আসে, ব্রাদার্সরাও, সিস্টাররাও। সুতরাং আমি যেটা বলতে চাই, এটা আমাদের প্রফেশন, ডেফিনেটলি আমরা প্রফেশন হিসাবে নেব, কিন্তু আমি বারবার বলবো, উপদেশ বলুন, অনুরোধ বলুন, যাই হোক, be a good human being, be a good human being, be a good human being. Thank you, thank you.
আমাদের যেমন একটা বাৎসরিক দুর্গাপুজো হয়, তেমনি এইটা আমাদের নার্সিংয়ের দুর্গাপুজো। মানে এই সময় মেয়েরা আজকের দিনে, যেদিন আমাদের ল্যাম্প লাইটিং সেরিমনি এবং টেকিং, এই দিন মেয়েরা, প্রথম বর্ষের ছাত্রীরা তাদের প্রজ্বলিত দ্বীপের সামনে তারা শপথ গ্রহণ করে। অন্যান্য পেশার মতো আমাদের এই পেশাটা অত্যন্ত ডিসিপ্লিন এবং এদের নিয়মানুবর্তিতা এবং এদের শিক্ষা এবং হ্যান্ডস অন ট্রেনিং যেটা, সেটা কিন্তু আমরা নিয়মিতভাবে এদেরকে দিই। ফলে এই শিক্ষা যে বর্ষ ওদের যে শুরু হচ্ছে, এই যে 3 বছর ওরা নার্সিংয়ের সঙ্গে যুক্ত থাকবে, এটা হচ্ছে তাদের একটা ফ্লোরেন্স যে নাইটিঙ্গেল, তার পূজা করে এই শিক্ষাটা শুরু। এইটাতে তাদেরকে আমরা এই শপথ গ্রহণ অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে আমরা দীক্ষিত করি, যাতে সেই সেবার কাজটা ওরা সারা জীবন ধরে মন প্রাণ দিয়ে করতে পারে। এবং এটা আমাদের সবার জীবনে, আমার জীবনেও যেমন, আমার সিনিয়র যারা ছিলেন তাদের জীবনেও, এবং আমার যারা পরবর্তী যে সুরীরা যা আসবে, সবার জীবনে এটা অত্যন্ত একটা স্মরণীয় দিন, যে দিনটা আমরা সবাই একসঙ্গে থাকি এবং এটা কিন্তু আমাদের একটা দুর্গাপুজো। এবং আমার এটা এত বড় কাজটা করা খুবই, সত্যি কথাই আপনি যেটা বলেছেন, এটা খুবই মানে জটিল, কিন্তু আমার এটা জটিল হয় না, কেননা আমার সঙ্গে আমার সহকর্মী যারা, তারা তো থাকেনি, তার সঙ্গে আমার ছোট ছোট যে মেয়েরা, ওরাই সব কাজটা করে নেয়। ফলে আমি শুধু একটু ওদেরকে কে কোনটা করবে, কে কোনটা করলে আমার কাজটা ঠিক মতো হবে, এটা আমি একটু গাইড করি, আর সব কাজ করে ওরা। তাই এই এত বড় প্রোগ্রামটা আমি সুন্দরভাবে করতে পারছি।
আমাদের এই যে ল্যাম্প লাইটিং সেরেমনি, এটা আমরা অনেক মানে আমরা স্টুডেন্টরা শুধু নয়, আমাদের সাথে টিচাররাও থাকেন, মানে ওনাদের সহযোগিতা নিয়েই আমরা আমাদের এই প্রোগ্রামটা এত সুন্দরভাবে আজকে মানে সবার সাথে মানে সবার সামনে আনতে পেরেছি, তাতে আমরা অনেক খুশি। কারণ আমাদের এই ল্যাম্প লাইটিং এর যে প্রোগ্রামটা, সেটা আমরা এক মাস ধরে প্রিপারেশন করছি। শুধু ডেকোরেশনের কাজ নয়, আমাদের নাচ গান, তাছাড়া অ্যাঙ্কারিং, সবেতেই আমাদের মেয়েরা প্রায় এক মাস ধরে আমরা এটার অপেক্ষায় থাকি। এবং আমরা যেহেতু এই বছর থার্ড ইয়ার, আমরা চলে যাবো এর পরের বছর, এটা আমাদের যেহেতু লাস্ট, তাই আমরা খুব ভালোভাবে এটাকে মানে উপভোগ করতে পারছি আর কি।
কতটা মন খারাপও লাগছে?
হ্যাঁ, মন খারাপ তো লাগছেই, কারণ মানে এটা আমরা কাজ করে করে এমন ভাবে অভ্যস্ত হয়ে গেছি যে আমাদের মানে এখন কোনো কাজ না বললেও আমাদেরকে যে আমরা যেন এসে বলি যে ম্যাডাম আমরা এরপর কি করব, আসলে আমাদের মানে আমরা এমন ভাবে অ্যাডজাস্টেড হয়ে গেছি যে ডিউটি করার পরেও আমাদেরকে মানে কিছু বললেও আমাদের কিছু মনে হয় না। আসলে এখানে আমরা একটা নিয়মের মধ্যে থাকি তো, তাও ভালোই লাগে খুব। আমার নাম পায়েল সিংহ।